Hello guys, welcome back to my channel Mayera's Official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে রাখি উৎসবের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর আজকে যেহেতু রাখি বন্ধন, তো সেই জন্য দেখো মায়েরা কিন্তু সবার প্রথমেই আমাদের ঘরের গোপুসোনাকে রাখি পরিয়ে দিচ্ছে। আর দেখো রাখি পরানোর জন্য আমাদের গোপুসোনার মুখটা কিন্তু খুব হাসি হাসি, দিদির হাতে রাখি পরছে। তো দেখো এখানে রাখি পরানো হয়ে গেল। আর এখন বাজে দুপুর 2টো, আর 1টা 55-তে তো রাখ পূর্ণিমা লেগেছে, আর তারপরেই কিন্তু মায়েরা আমাদের গোপুসোনাকে রাখি পরিয়ে দিচ্ছে। আর পূর্ণিমা না লাগলে তো রাখি পরানো যায় না, তো সেই জন্য মানে পূর্ণিমা লাগার পরেই কিন্তু গোপুসোনাকে রাখি পরানো হলো। তো দেখো রাখি পরার পর আমরা এখন দুজনে মিলে বেরিয়ে পড়লাম। তো এখন আমরা যাব মায়রার ছোটো কাকিমণির বাড়িতে, ওখানে গিয়ে ও ভাইকে রাখি পরাবে। তো সেই জন্য আমরা এখন বেরিয়ে পড়লাম। তাহলে চলো কাকির বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে ভিডিওটা দেখাচ্ছি। আর দেখো বলতে বলতে আমরা কিন্তু চলেও এলাম ওর কাকিমণির বাড়িতে। আর এখানে এসে ভাইকে রাখি পরানো হয়ে গেল। এখন গিফট দেওয়ার পালা, দুজন দুজনকে গিফট দিল। তো তারপর ওরা একটু গল্প গুজব করলো ভাই বোনে মিলে, তার সাথে আমরাও সবাই মিলে একটু গল্প করলাম। তারপরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে একটু বিশ্রাম নিয়ে এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখন দুজনে মিলে ঘুম থেকে উঠে যাচ্ছি ওর বড় পিসির বাড়িতে। আর শুধু আমরা যাচ্ছি না, আমাদের সাথে তোমাদের দাদাও কিন্তু যাচ্ছে। তো এখন আমরা তিনজনে মিলে চলে আসলাম বড় পিসির বাড়িতে। আর তুমি দেখতেই পাচ্ছ এখানে মায়েরা ওর ভাইকে মানে রাখি পরিয়ে দিচ্ছে। তো দেখো রাখি পরানো হয়ে গেল। এবার আবার সেই গিফট দেওয়ার পালা। এই দেখো গিফটটা কিন্তু বড় একটা আনন্দের ব্যাপার। আর দেখবে রাখি উৎসব কিংবা ভাইফোঁটা যাই হোক না কেন, তাতে কিন্তু মজা একটা আছে, কি বলো তো, গিফট পাওয়ার। এটা ছোট হোক আর বড় হোক, গিফট যেমনই হোক না কেন, সেই গিফট পাওয়ার মজাটা কিন্তু ভীষণ একটা আনন্দের। বড়রাই পাক আর ছোটরাই পাক, কি বলো, ঠিক বললাম কি না? আমার তো খুব এটা আনন্দ লাগে। তো তারপর দেখো এখানে রাখি পরানোর পর ওর বড় পিসি আমাদের সবার জন্য চা বানিয়ে নিয়ে এসেছে। তো এখন আমরা সবাই মিলে চা খেলাম, তারপর একটু ফটো তুললো মায়েরা ভাইয়ের সাথে, তারপর আমরা বেরিয়ে পড়লাম। এখন রাত্রির 8:30 বেজে গেছে। এখন আবার বাড়িতে যেতে হবে, কারণ বাড়িতে গিয়ে ওর দাদা ভাইকে তারপর ভাইকে রাখি পরাতে হবে। তো সেই জন্য আমরা দুজনে মিলে টোটোতে করে বাড়িতে যাচ্ছি, আর তোমাদের দাদা সাইকেলে করে বাড়িতে যাচ্ছে, আসছে আর কি। তো তারপর দেখো বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে রাতের জন্য এখানে খাবার বানিয়ে নিয়েছি। তো রাতে আজকের ঘুগনি বানানো হয়েছে আর তার সাথে লুচি। আর এইদিকে দেখো আমাদের পাশের বাড়িতে পুজো হয়েছিল, যেহেতু আজকের পূর্ণিমা তো প্রসাদ দিয়ে গেছিলো, তো সেই প্রসাদটা ওরা দুই ভাই বোনে মিলে ওখানে বসে খাচ্ছে।
তারপর দেখো ওর দাদা ভাইকে এখন রাখি পরাচ্ছে, তারপর পরাবে ভাইকে। তাহলে বন্ধুরা, আজকে সকাল থেকে রাত্রির পর্যন্ত আমরা কি কি করলাম পুরো ভিডিওটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর শেয়ার, লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। তা ততক্ষণে তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো।